আম্মা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আমি ভালো আছি। কল দি দে একটা হতা হইবার লাই। কি হতা বলতে অনরা জামাইতুন টিয়া 20,000 পাইতাম দে, উনলাই কল দিয়ে দিদি। টিয়া টিয়া হড়া ফাইর বলতে ওই দে আই কিস্তি কিস্তি লইবার লাই আবেদন করছিলাম দে, এত লইত 50,000। ও হালে বিনে দিব বলে হইয়ে। তা এখন আর জামাই তো চিনো নন হইলা জীবনে তো টিয়ন নদিব, বুঝছো না?
ও বুঝছো হরে
বেন্যা বেন্যা লইম তো আজি।
এড়ে এড়ে ববু হতা হত
না না মানে আমার কল দিলাম দেখাবো।
আমারে কল দিলাম তো মানে খারা আরো রে কিনলে
কিলে বলতে আমার টিয়া 20,000 পাইব দে উন লইবার লাই।
উনলে বেলা মানে খালি কিস্ত টিয়া তুলি দেন তুলে আমারও হই দিও নাকি?
ও আমার টিয়া 20,000 পাইতো উন তো গত বছর দিবা হইয়া কিস্তি তুলি গত বছর ন দ তাই দিন না ফোন করে জিল দিয়া হইল। তা আমি ভাবিলাম দেখি আমার হই দি হালি আজি নাই রে টিয়া গুণ লই যাবার লাই। আমা করতে লাগবো।
কিনলে গেল না বুঝাস, কিনলে বলে না বুঝাস, আর ঠ্যাং তলার তো রাগ উঠে দে মাথার তালু তুলে দে রাগ।
এই না আই এক একটা বাতাসের মধ্যে গন্ধ পাই, তুমি যে আস্তে আস্তে তোমার মাথা গরম দিয়া।
ও
এই
আর গরের খবর কিলে ফরর হদ টিয়া তুলির বালা হতা টিয়ন তুলিয়ে কিছু টিয়ন তুলিয়ে রাইজে ঘরত ঢুকাই নিও পারি, খালিয়া বেইন না 10টা বাজে কিস্ত টিয়া দিব হইয়ে ঘরত ঢুকি নিও পারি, এনে বর্ডার করিয়ে গরম মধ্যে ফোন কিলে করা পরে
না না তোমার মান সম্মান বাঁচাইবার লাগি, কারণ তুই আরে সগরির আমার তুমি টিয়ন লইও দাই যে 2 বছর যার গই 2 বছর রানিং চলে, তুই আমার টিয়ন নদর আর দিন খুঁজিলে আমার টিয়াইবা দিব না।
ওই জিও জামাই তুন ওর হজম জফ যদি হন কিতাব লেখা আছে আজ পর্যন্ত হন হন হইয়ে হনমিকে ফমান আছে না জিও জামাই ওর হজ ফুজিয়ে দে।
এই হজম বুঝিবা কি তোমার কি টিয়ন এনে দিয়ে না? তোমার যদি এনে দিতে তাহলে একটা হতা আছিল, তুই তো আর ফাড়াইও দে হজওয়ানির বলে হয়ে ফাড়াইও দে না।
ওরে আই তো হজর হতা কই টোপ গিলে রে টিয়ন আর ফকড় আনি দে না, নইলে তো টিয়ন আর নদিব। ইয়ের আগে একবার 10,000 আনিলাম দে, হ্যাঁ ইও ন দি দে ইয়ে লা বলে 20,000 টিয়ন আর হজর হতা কই টোপ গিলে টিয়ন আর ফকড় ঢুকাই দি।
ওমা ও তার মানে তুই তেতু দেখাই দেখাই লোভ লাগাই লাগাই এরা আমার তেতু না হবার বেলা চিন্তা করতে লাগতো নাকি চিন্তা ইয়ান?
হ্যাঁ
হ্যাঁ মানে টপ্পা লাগে দে হজর টিয়া আনিবা হয়ে তুই টিয়া নাই রে আমার টিয়া নদিতা হনদিন নইব আমার টিয়া আমার দি ফেলেন পড়িব।
ও টিয়া নদিব আমার টিয়া মা দেহ হইবে।
অ অ কি এ তুই এত সুন্দর মানুষ, তুই কিল্লাই আই তো বুঝি পাইছি তোমার তো ইয়ান বুঝিবার পর তো না আর কুয়ালের মধ্যে শনির দোষ আইয়ে তো বুঝছি আই.
হ্যাঁ মাথার গরম খিলে গরম দে, হ্যাঁ মাথা না গরম ইয়ান ইয়ানকে পিছু দিয়ে গুজি বুঝতে হয় বুঝতে হয় হ্যাঁ বুঝতে হয় হ্যাঁ হ্যাঁ শোনের দশা।
ও মা ও চাচি রে হন আসো বাসো না।
ই ঠেলা দি দে, ই ঠেলা দি দে। হালিয়া যদি কিস্ত টিয়ানোর লয় লয় যদি 50,000 টিয়া তো যদি 20 টিয়া হম থাকে দয় তাহলে চলিব দে মহা সমারোহে। হ্যাঁ ই মাত্র ঠেলা দি দে।
এই তোমার তো মনে কেন গেছে না, তুই যেতে পার তার আলু ভর্তা মতো বানাই করে কিনলে মতো দে।
আচ্ছা গোস্ত খুলে দাও।
গুসকুল দিতাম আর ন মারিবে তো।
হ্যাঁ হাম শেষ এখন আপাতত, আপাতত টেলার শেষ। মাছ চলিব তো আবার যদি 20 টিয়া লস্ত হয় তাহলে হালিয়া, ঠিক আছে না?
ঠিক আছে।
আই একখানা করে আর হালার বাড়ি যে
আচ্ছা আমারও তাহলে ফোন করে ওই দিয়ে আম্মা কিস্তিওয়ালা টিয়া দিব বলে।
হ্যাঁ আমারে কই দিবি ইয়ান আর খাল আই এখন হালার যাই আই ঘন্টা দেড় ঘন্টার ভিতর আইনো লয় লয় যা তো মোবাইলে যা মোবাইল নাইলে যাবি আবার আ কইম মনে কইম দা খালি কিস্ত অ্যাক্সিডেন্ট করছে আর বিল্ডিং বাই গিয়ে কিস্ত টিয়া দিয়ে টিয়া নথায়
ও আয় তো মনে হচ্ছে ঘর বাকি হইও।
সুবে সাবে ঘরের ভিতর মতাফান
আই তোকে বেতার ওষুধ আইন। আন্ডাইছে আন্ডাইছে যেতে পারবি এতে তুই আর মারিবি টিয়া আলিয়ে তোর ঘরে 50,000 টিয়া না 50 টিয়া তো নয় না ভাই যদি বাপের বেটি হয়ে থাকি।
হইয় গোল হইতে হইয় কেসা ওটা রানিয়া ওকে ভালো করে সাথে চাই।
হতাবার্তা হিসাব করে হই লাল লাল হান ভাই এটা ব্যাগকে টিয়া ভর্তি হইয়ে চা খুঁজত না আবার
ও ওটা আর বেক কেন লড়াইয়া বেক দিন আরো তুলি দাও না।
লড়াইয়ের ব্যাগকে কাড়াইয়ের ব্যাগকে উতের ব্যাগকে বাহাইজের ব্যাগকে বেগুন তো হ্যাঁ হ্যাঁ এটা ব্যাগকে হাতে ফুরাইয়ে এটা মালুদ দোয়ানি না পারে দোয়ানো তো সাইজ আর কই
আচ্ছা আচ্ছা হালিয়া দি ফেলাম দে সাথে
এই লেখেন মারে মা বল ফুজি
কিরে দা লড়াইয়া দা হরদা দা।
আই কে হালার যাইম।
এবার হল লড়াই অধ্যায় নাকি?
ও রানা ভাই, ও ভাই ওকে চা দো, চা দো।
ও তো ওকে চা দিও আয় আয় হ্যাঁ হ্যাঁ এটা ব্যাগকে হাতে ঘুরে ফেলে।
ওরে যা টিয়া দিয়ম তুই ওকে সাথে দুজনে দুয়া দে সা।
ও ভাই আ হালিয়া আর বউ কিস্ত টিয়ালর আই দিফেলে মেক করতরে আই এখন চিন্তা করি দে বেশি ঠেড়ি মেরি করলে আই ইয়ান দি সাত দোয়ান এখান দিফেলে দোয়ান দিয়ে খাইলে আছে খাইলে দোয়ান ইয়ান আমি তো সাত দোয়ান দি বই যাই কেন
আর তুই দুয়ান দে তোরা বুঝি দিয়ম।
দিয়া গো না সাত দোন দিয়া গো না, যত দোয়ান বাড়ে অত বেচা কিনা বাড়ে।
না। আই এনে ব্যবসা তো হয় না পাই খালি আর বউ কিস্ত টিয়া লই দিয়ে এখন হন একটা ব্যবসা তো করা পড়িব।
হুম ওই
চিন্তা করি দে হ্যাঁ কি করছি আর হালার যাই কেন বেলো যুক্তি পরামর্শ করি পেলাই ফগ শহর থাকে তো নাকি টিয়াও লইয়ের শহর যাই এনে কেঁচা মালের ওই যে ব্যাঙ্গার গিয়ে বেচা।
হুম কেঁচা হয়ে যাবে তুই
ও লড়াই দা একা হাম করো গো মাই বল বেলোজ বেচো গো বেলোজ বেলোজ ফারাই ফারাই যায়।
হ্যাঁ আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই
ওটা চা দেয় না এত দেরি কিয়া।
ইয়া এন আর হদিন হাইবে ইলে বই বই আর গুড়ি গুড়ি।
সাইকা তাড়াতাড়ি তাড়াতাড়ি আবার গাড়ি নিয়ে ভাই হ্যাঁ না অটো মোটর চলাতে দেখা যাক
ইয়া টিউন হতে পাইন দে ব্যাকে টিউন হতে পাইন দে।
হালিয়ে হালিয়ে
ওটা লাল হান ধর।
হ্যাঁ একা তাড়াতাড়ি হাই যে গান খালা আবার ইয়া তো এই তো গরমে দেখিও নাই।
নাস্তা কিছু হাইবে না?
না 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 খাস্তা খারাপ হয়ে যাবে নাস্তা খাতে না
একানা ভাই সাইজ শুনো ভাই আর টিউন একা দিতে তারনি ভাই।
ওটা জ্ঞানের জ্ঞানের গরম চা বানি সাথে পুরো সিনিয়র দিন অত
সিনি হমহা ভাই সিনি হমহা দেশের যে অবস্থা সিনি হম হাইলে শরীর বালা তাইবো আয় বালা দেখুম।
ও বেকে হের বলে এত
এ ফান টান লাইব না সিগারেট টিয়া লাইব না ইয়ে হ না হালি বাদ দে আর টিউন দি ফেলাই সবাই শরীর তো বড় হস্ত হয়ে যাবে।
না হালিয়া দিয়ম তো হালিয়া লাড়ে কিছু লোক তুলে দি ফেলেন।
তোরা খেন খেন আমি গম নলার ওরা।
আইয়ো দি আইয়ো।
ওটা ঈদ ইচ্ছা না রে।
বাকুই যেন
কেন আছিস তুই?
গমাসি গমাসি।
আর নাম বাকির জন্য তো, আর নাম ওই যে বাইক যে।
তো আরে বাহাইজা হয় বাবা লাদি কু লাগা দিলে বাকুই যে ন।
আচ্ছা, এই আজ টাইমত তুই হঠাৎ দে নতুন বিয়ে হয়েছিস নাকি?
বিয়া কো দিতে ন তো লড়াই দারবো দেরি হয়ে যার কইতে আজ আজ জাগো হরি বদা তুই জাগো শর্ট টাইমে জাগো।
হ্যাঁ, এই লড়াইয়ের বড় লইয়ে রে ইতে হঠাৎ দে আর তুই ডাক্তার ডাক্তার হাতে জাল ফালা তো সন্দেহ সন্দেহ লাগে। তোর ঘর ই নাই বাবি লাপান কি আর যাই যাই।
হালা হালা রে, ও হালা, এখন না হরে গেল কই? হালা,
ওমা আর বোন পুতে না
ও ও লড়াইয়া লড়াইয়া।
লড়াই বদ্দা আজি বই বই অবু কেন আছিস তুই?
ও ও হালা, একদম বুদ্ধি পরামর্শ করিবার লাসি দে।
হ্যাঁ অফুত ন আবি নে। হ্যাঁ তোর আফন তোর নানির ফেরার আর দুই বোন, হ্যাঁ তোর মা দায় তো দুনিয়াত আর কি আছে না, তোর হালাই বেতে বাঁচি আছে।
ও আর মাও গেল গই। আচ্ছা হালা, একটা বুদ্ধি পরামর্শ লইতে আসি দে।
কি হবে হস?
না পরামর্শ আনিল দে, ওই আর বদ্দা সেন্টুই আছে দে তোমার ফুয়া, এই যে তো ইয়া থাকে শহর দে ব্যবসা করে দে, ফুন্নি দে বলে ওই কেঁচা তরকারি বলে বেঙ্গাই লইলে বেছে, এখন ইন বলে বেশি লাভ।
হ্যাঁ সেন্টুয়ারি সরব ও ব্যবসা করে ও বহুত লাভ আছে।
এখন I side they I খালি 50,000 কোটি কিস্ত টিয়া লই, তো আই লইয়ার চিন্তা করি তাহলে গ্রামত ব্যবসা করি তো লাভ নাই, বাইক হাই পেলা।
আচ্ছা না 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 ও বাইককে হাইতে হাইতে তোরা একবারে জোলা বানাই দিব দে।
আই টিও লইয়ার এখন শহর যায় একাম ব্যাঙ্গার লই আর বদলা লয় এখন ব্যবসা করছি নি।
অফুত তুই শরৎ ফরে যাইস, তোর বাইরে হইলে তোরে লই যাইব। তুই এক কাম করিস, কিস্তি তুই টিয়া তুলে দেন না 50,000 ইন ইয়ারে দিস, হালারে দিস. তোর বোনিবের বিয়ে আগামী সপ্তাহ, টিয়া পয়সাও নাই, তোরা আছে আর তোরা হইলি বালা মতো তোর বোনের বিয়ে দিবি।
তাই বুঝি ব্যবসা বাণিজ্য নকরি আর কিস্ত টিয়া লই ব্যবসা বাণিজ্য নকরি রে আয় তোমার টিয়ন দিতাম না।
আর দিলে কেন হইতে
মার বোন হালা বলে তোমার হাজাকা পরামর্শ লইতে আসছি, তোমার হাজা পরামর্শ না, তোমার ফুয়ার হাজা পরামর্শ লইতে আসছি, তে নাম্বার করলাই এটা আইয়ারে তুমি যখন খবর পাইলে তা 50,000 কোটি কিস্তি টিয়া লই এ না তোমার তো লোভ ঢুকে গিয়ে তোমার দিফর বিয়ে এল্লা বলে টিয়া লাভ। আর বাঙালি একখান অসুবিধা কি হইতে না, মানে ওই ওই দুয়ার দিলে ফুয়ার লাগে আর তো টিয়ার খবর পাইও কা এন তোমার তো টিয়ার অভাব গিয়ে আর হাল তো বইনেরি।
ইবা হন তো তোর হালতো বোনের তোর তো দায়িত্ব নাই, তোর হালতো বোনের উপর
তো আজ যদি 50,000 টাকা ন পাইতাম তাহলে এবার বিয়ে কি দেখতো না,
না বিয়েতে ন দায়িত্ব। তারপরে একখানা জামারও তো একখানা দাবি দাওয়া বেশি, তো চাইলাম তো তোর 50,000 গটিয়া যদি দ্বিতীয় ফুট বেশি ভালো হইতো, তোরে ফরদি ব্যবসা ব্যবস্থা করে দিবি, আমি কিস্তির ঋণ প্রস্তাব করি তো।
বুঝছো না? ভুল করছি। আচ্ছা এই যে তোমার মাই হইবা, তোমার মাই হইবা স্যার হনক যে খারাপ না, এবারে একটা বেশ করে যৌতুক দিয়ে বিয়ে দিয়া ফরর রোয়া, এবারে এদিন যৌতুক দিকে বিয়ে দিয়া ফরর সমস্যা তো তাই ভুল করছি, হইতে গেলে হইতে যাবি আর
এই আমার ফুয়া যা যা একানা নোয়াইস তোর পরিচয় দিত মনে হয়।
দেখ না মা, ইবা বলে হালতো ভাই
এসে আজি আত্মীয় স্বজন, এসে আত্মীয় স্বজন ইতারা কোনোদিন আত্ম রাখিবি, ইতারা সবসময় দূরে রাখিবি। ইতারা যদি আজকে তোর আপন ইয়ে হইতো, হ্যাঁ তোর আপন ভাই হইতো ফাইতো না নদী টিয়া।
আজি আপন ভাই নদী নবুলে তলে দিন না হাত দে হইলা বলে হালতো ভাই বলে।
I I
ও লড়াই তো, ও লড়াই দা গরিয়া নরা হইতে না ভাই।
হন আঙ্গুর
লড়াই দা ও ইয়ান লড়াই দরকার না।
ও ইয়ান তো লড়াই বলতে অনহন
আইলাম তো গিয়া ওই রাজমিস্ত্রি হাম করি তো তার খবর দিল এটা বলে হন্দি কি আর হারা ভাগি ওই তো এন্দি হন্দি রিফারিং টিফারিং করার পরে ইন একা আজি চাই যাইলে আই মাল সামানা কি কি লাগে ন লাগে ইন আইদা খালিয়া বেগিন লইয়ের মানুষজন I গরিব থাকি।
ও তো হন ফলো গিয়ে না।
কি কি আল্লাহ ফলত দে।
এই জুলার ভাড়া তো টিয়া হতো ইতে ঘর রিফারিং করার দে।
ইতে ও তোমার গিয়া তুমি ইতের মানে হন
আর কি মানান লাগেন নাকি তারে?
ন জোলার ফাটা ফোলার ফাটা ইন তো মায়ে ফকলের হত না।
ইতে আর নেক মানে আর জামাই লাগে।
কি তো ও তো আস্তা করলা নাউজুবিল্লাহ। জামাইরে কেন মাইছে ইল্লা হতা হ।
ও ভাই ইল্লা হতা না হইতে নয়, মনের দুঃখ তো হইতে তোমার তো নচিনি, তারপরও তুমি আর তো লাগে তুমি বালা মানুষ ইনকে বইও নি তোমার আমি মনের দুঃখ কেন কেন হই।
হ্যাঁ মন দুঃখ, ও মানুষের মন দুঃখ, মানুষের মন দুঃখর হতা হতা তো রেডিও আজ এতলে তোমার কি শুনি চাই আই সুন্দর করে গানের সুরে গাইলে বা হইলে ভালো হইব।
অয় ভাই গানের সুরে তো গান তো গাইন না জানি, তারপরেও ফোন আসলে ঘটনা হল দেবতা।
ও আল্লাহ, আর হতক্ষণ বসুম বসতে বসতে কেল ব্যথা করার আজ নকাইয়ের বাবিও নোয়াইয়ের বদ্দাও নোয়াইয়ের মারে মা আর গরু গাইলে ফেলাইছি।
অরুজি রুজি
অবদা দিও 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 আই আসি দে 2 ঘন্টার।
মন্টুর বউ আরে কি লাগছে তো ভাবি?
ও আইসি দে তোমার বউর হাসে দুয়ো বাজার লাইছিলাম দে।
দুগো বজা মানে কি?
বাজার মানে নসিনো আন্ডা আন্ডা ডিম ডিম।
ও আচ্ছা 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 ডিম তো ইয়া হইব রুজি হো অরুজি
ও গোড়া ঘর নাই, I bathroom হইতে তোমার সাত গিয়া দূর সাত তোর ঘরের ফিসু দিয়ে হইতে বাথরুম তোমার রুম টুম বিয়া কিন্তু আইসি গোড়া রুম দরজা গান তো না মাথায় হন্ডে গিয়ে ইয়া গোড়া ঘর তো আইসি না পাই।
হ হতক্ষণর
এই তো ইয়া 2-2.5 ঘন্টা তো না বেশি ওর।
কি হ তুই তার হল
ও মরিবের আজান দিবে আগাইছি দি আইসে বইতে গেলি ঘর গো তালা মারি ন যায় যাইতো না পারি রিকে এখন গেলে তোর ঘরটা হাতিয়ে বুতো মাইনছে হইব দা মন্টিয়ের বউ আইসি মন্টিয়ের বউ চুরি করছি আনা আর ঘর দুয়ারে খোলা রাখি এসি বদ্দা।
কি হ 2-2.5 ঘন্টার মানে আচ্ছা হ না তুই তার হল ধরে দিও।
ও আশা হই দি
অরুজি হ্যাঁ অরুজি রুজি রে
তোরা হন হজ্জে তজ্জে করি গনি বউ হন্ডে গিয়ে জামাই ন জানে।
হ্যাঁ অরুজি কত গেল কই? হ্যাঁ অরুজি বাবা বাবি ইবার তো সাইয়া পেটিকোট ব্লাউজ কিছু তো হয় না পারিবা।
তোমার ঘরের কি অবস্থা? কিছু নাই, তুই হনা মাইক দূর দূর নি
ও ওরে আজ হই না তুমি তাই এখানে হাত তুলিলে এবার গাত
দূর আর তুই লোহাতে না নাকি হনমিকে যাই বিশ্বাস হয় বই দেখে সগই তোমার বউ এনে যে গুসলা।
কি বাবা বাবা আর রুজি আর রুজি আর রুজি
এ বাতা দুয়ার বাঁধিস না। আরে সবা রুজি রুজি করে বউ বউ করে কি বউ কে ওই দুয়ার কাম বাঁধি না যাই আ কিরকম আর ঘর দুয়ার খোলা রে এসে ইয়ে তো আইনা যাই না ভাইজম ঘর কানো গসাই দিয়ে না পারি ইয়ো সই দিবে ওই তাহা পরে দূর।
তুই আজকাল আপনি সরি সরি থাকস, কি ব্যাপার কি
বাবা বরে বাবা
তুই তো প্রত্যেক সময় ঠিক আছে।
কি রে
আর বোনাই আর বোনাই আর বোনাই
হ্যাঁ তোর বউ কি রে?
কি বনে
আর বগিয়ে গই
না হানিস না লড়ে দা হড়ে গিয়ে দে কি গিয়ে দেখে ভাঙি হ।
এই বউরে কিনো করি এই বউরে শীতকালে নিজে হম্বলাং গন্ন দিয়ে এই বউর মধ্যে হম্বলি আনসাফাই দিতাম।
হ্যাঁ
ওরে বাতাস বাবা চৈত মাইসা গরমের মধ্যে বউরে আত্মা গা দিদি বাতাস করে করে ঘুম নিয়ে যেতাম।
হ্যাঁ
নিজে বালা জিনিস না হাবাই এই বউরে হাবাই এই বউ আরে বেলায় কেনে গেল গই ঘটনা কি ভাই।
বউর হাবাই হ্যাঁ
আজ অত্তম মধ্যে বউরে দুয়োকে থাবা সোবা দিলাম। এখন এই কারণে আর বউ মনে হয় রাগ করি মনে হয় ওরে গিয়ে নাকি মরে গিয়ে আর মনে রাখে তখন মরে তোর গিয়ে
আরে লড়াই দা তুই নহান দিস রাখ।
ওরে নাই তো হাত ওরা ওরা গান গাছ না ওরা দন হারাইলে দন পাবি তুই পরিশ্রম করিলে বো হারাইলে বো ফাতি ন মাথা কুজাই মরিলে গান তো নাই নইলে আয় বো হারা পাই ভাই।
হ্যাঁ হ্যাঁ ও ভাই তুই এত টেনশন না করিস। আচ্ছা আয় ওরা লড়াই দা আয় আজ না দেখি রে,
কি টেনশন না করত দে। হ্যাঁ আজ নে হারা দেখ দে
আজ না দেখি রে। আর দক্ষিণ পাড়ায় ইদিরিচ্ছে নো আছে, ইদিরিচ্ছে ইদিরিচ্ছে তোর বড় যাতে হচ্ছে।
ইদিরিচা ইতারে কেন করতে মাই তুমি কেন দেখিলে?
আয় আজ নিয়ত বিলে দু যাইনি আর বড় কি নানি বেলাই এন্ড দেমান দেখি দে ইদিরিচ্ছে তোর বড় লইরে কিছু আইয়ের।
হ্যাঁ
আ দেখি আমি দে ইতে ভালো নতুন বিয়ে হয়েছে ফুস করলাম হাতে লড়াই আর বউ।
আর বই ইদিরিচা হদে ইতি ইদিরিচা হদিবে হনিবার ছিল না তুই নিশ্চয় এই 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 মোবাইলের মধ্যে কেউ না হয়ে শর্মা তার মোবাইলের ভিতরে ইবেল তার বোন নাম্বার এর ভিতর জানো মানু বহুত কিছু লেখার পর কি করছে তো তৈলে ইদ্রিস হয়ে দিতে লয় ইতে কেন আত্মবাড়ি বেশা বেশি সুন্দর ফোয়া ফাললা ন।
হ্যাঁ হই তো হাতে লড়াই। হ্যাঁ ও না কেন হ্যাংলা পাতলা নেই, সুন্দর সুন্দর তাহলে শুনলে কেন হম
হ্যাঁ পরকিয়া আচ্ছা ইয়া হন হনমিকে লগিয়ে নে এতক্ষণ দেখেন বাড়াং মারি দিয়ে ফাললা।
না না লড়াই দা পশ্চিম পাড়া চল না ইদির বাড়ি।
হ্যাঁ হ্যাঁ ইদ্রিসের ভাই ও ভাই হার বুবু আনি দে ভাই তোরা মত ভাই।
ও না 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 পথ না করিস এই লাল খান
হ্যাঁ ইদ্রিস
হ্যাঁ
যে হন আয় বাড়িছিনি গছিনি চল
গস্তি না কোনি হার বগি ভাই
ওই দিরেশ ওই দিরেশ লড়াই দা
ইদ্রিস, ও ইদ্রিস,
ইয়ান না গো
হঠাৎ তুই
ও ইয়ে রে ইন্ডিয়া ওদা ইন্ডিয়া
ফটো লগিয়ে ফটো লগিয়ে।
এই তো লড়াই দা
কি অবস্থা অনেকটা করতে লাগিও।
আর ঠেঙ্গা তাল্লার গোসা মাথার তাল্লার উড়িয়ে দিবি।
কি কি আল্লাহ তা কি আল্লাহ
রাগে রাগে না তো রাগ উঠতে দে।
রাগ রাগ কেলে উঠিলে আসিম বিতে এলে করি।
তুই আমার ফোন আর বলবি কি
কি আর বউ আনি দে।
ও
কি হ তুমি হতা আর বউয়া রাখি না পারি দে বড় তুই দে এ তো আনি না পারি রায় বলা আবার তার বউ আনি দে।
কি বাহার বাহার দা ইতে কি হর কিছু হইবে না তুমি।
এ বাকুই যা
এই লাখ তুই যে 5টা বাজে লই আধা যে লই রে জ্বর কই আই ন দেখি দে না।
ইবে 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 ইতের বনিকে
আই হইলাম তো না।
লেডা মিয়াল দে লেডা মিয়ালাম নাই
লেডা
ও
এই অত্র বাংলাদেশের মধ্যে লেডা মিয়াল দে এক পিস।
অত তুমি না আগে টেলিফোন করে দিলা দে।
ও আই তো এই কোয়ালা দুঃখ রেখে দে তে না।
ওহো ঘটনা হইল বদ্দা এখন তোমার বলই দে লগি দে ন তো
বুঝছি তো I telephone করি হাল হাড়ে কুত্তা ঢুকাই।
আহা কুত্তা ঢুকাই দে নয় হাম করতে গেলাম তো এবার মনের দুঃখের কথা হইয়ে তো
হাম করিবার হতা আছিল দে আইয়ের দেখালিয়া আজি আজ নেকা হাম করিবার লার করে
না আইসা আইসা তো গেলাম তো সাই সাই না না গরর হারা হন্দি ভাঙ্গি চাইতে গেলাম দে।
আর বসাইস তুই হারা হন্দি ব্যাংকে যাই তার কল বাই দিও তার বলে হরে গেছি সত্য কথা হ
হা নয় এ বাক্য দা তুই আর দিয়ে দেখিস ইয়ে তো আইবারে বাড়া দিতে যাইতে দেখতে দে।
মিশা হদ দিতে মিশা হদ লেডা দা মিশা হদ দিতে আই স্বয়ং চকুত দেখি দুজনে হানত ফুসু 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 করে দাদাই ও দেখি।
না সোজা হাতে হাম হইব
ও ও ও
লেডা দা মিশা দা
শিখে না কথা ধরিল দিল।
এই কে কে
লেডা দা একা হামন না
আই লাল হন তোরা হান হান করে ফেলিম দে।
হ্যাঁ
ইতে ইতে লালখানার ঘরের ভিতরে ভাড়া।
আচ্ছা বালা হাতা যাসা ভাই তো হইছে
আবার তুই আইছ দা হানলে
তোরা হান হান করে ফেলিম আজি আই.
মিশা না হই হনমিক ভাড়াইস
অদা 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 একে সত্য কথা হই ভাই তুই নইলে আর বলো পরে খেয়ে করি আনিয়ে হয়তো ব্যাপার দিবে দেখা সাক্ষাৎ বিলে কই দিও তো ভাই তোর টাঙ্গা যাই দে আর বলো আরে ফেরত দে
কি আদা না না কি বড় কিয়া
দে দে হইতে এই দিচ্ছে এই দিচ্ছে দে হইতে ইতে
ও ভাই ও ভাই
আর বউ ফেরত দে।
লফিয়ে দে।
ও ভাই
দা নাই পেহানা তো নাই।
নাই নিশ্চিত আয় নিশ্চিত আর বউর দর্শন করে মারি গিয়ে রে সম্ভবত ওই যে টয়লেটের টাঙ্কির ভিতর ফেলা দিয়ে রে।
হ্যাঁ
ও
হান হান করে
না হইতে ও বদারে
তোরা হান হান করে
এই এই ইতে স্বীকার না করিবা আর বউ হড়ল ইতারা
ও ভাই ও ভাই
ইতারা ফাঁসি দি ফেলে ইতারা ফাঁসি দি স্বীকার কর
ও ভাই ও ভাই স্বীকার করি স্বীকার করি স্বীকার করি।
এই স্বীকার কর।
ঘটনা হইল ভাই তোমার বড় আইলো যেতে যেতে আর পকেটে এখন 20 টাকা আছিল তো আর হদে হদে গিয়া হদে আর তো হদে কিছু খাইবার লাই নাই এই 20 টাকা হদে আর তো এ হয়ে খদুর কি তোমার বউ তো বলা আছিম হাইয়েস আইসে হাইয়েস ইবে কি দল দুকইল আউয়া ইবে
হ্যাঁ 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 হ্যাঁ
হতানু
এই জলের ভিতর মারি ফেলে।
লেডা দা মিস হতা
জিয়াতা মিজা জিয়াতা মিজা না না বাদ।
লেডা দা এ দিয়ে এ দিয়ে লেডা দা ফাঁসি দিন মারিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ফারাও তো আর এক ফারা চেয়ারম্যান উগ্র চেয়ারম্যান হাসল চল।
হ্যাঁ হ্যাঁ চল ল
হ্যাঁ তুই তো জেল আসামি হবি
ও ভাই আরে ও
ও
ধরা আছে না
ও ভাই আরে এটা খেলা লইছে ভাই।
লই যা।
ও ভাই কি আছে না I know নি হইছে, I know নি হইছে। ও বাতা রে, ও বাতা ও বাতা আর কথা। ও ভাই ও ভাই ও ভাই
ওরে আর আধা মারি ফেলি আর বলো কি মানে আর আধা
ও ও বাতা রে, ও বাপ I know যে হইছে। ও মাইসু দিবা ইবা আর তো কুড়িয়ে টিয়া আছিল।
আর
ও দে কুড়িয়ে টিয়া আর তো হদা ফতন মাঝে সাথ বনহাই তারিবান আর কুড়ি টিয়া উনাদা লগি ও হড় ভাই চিন্তা করি তাই।
মিস হতা লেডা দা নো মারিস চেয়ারম্যান হাসল চল।
হ্যাঁ চেয়ারম্যান আছে। হ্যাঁ
ও ভাই I know I know এখন আল্লাহ লাইয়া I know হইছে।
নামাজে এখন নামাজে পরে চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
চেয়ারম্যান সাহেব,
চেয়ারম্যান সাহেব,
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
এই আস্তে আস্তে আস্তে
ওয়ালাইকুম আসসালাম। এই কি ব্যাপার, এটা খানা আনে গিলে?
আসসালামু আলাইকুম।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আর হইলাম দে অনর ইউনিয়নের হদুকু নিরীহ প্রাণী।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ঘটনা হইলে এই মানুষের ফল দে রাজমিস্ত্রি আর হারা ভাঙিয়ে নি আর হারা ঠিক করি বলে এই মানুষের ফল ঠিক করছি।
এই কি হারা ভাঙ্গিছি, কি হারা?
ও আর গরের হারা ভাঙিয়ে দি আর ঘর ফাঁকা করছি তো এই গরের হারা ভাঙিয়ে এই মানুষের ফলে ঠিক করছি তো গরের হারা ঠিক করে দিব এই দেখালিয়া এই মানুষের ফুয়া আজি আজ কিছুক্ষণ আগে আর ঘর যাই আর বউ দেখি।
এই এই কথা নয়, চেয়ারম্যান সাহেব না হই, তুই তো সিনেমা চাস, নাটক চাস, টেলিভিশনের সিরিয়াল চাস।
চেয়ারম্যান সাহেব,
এই রাজমিস্ত্রির কাজ যারা করে ইতারা তো সিরিয়াল বেশি, সে খাম অল্পক্ষণ করি সিরিয়ালের মিকে চাই থাকে, সিরিয়াল চাই চাই আজকাল এই কিডন্যাপিং, এই দর্শন, নারী নির্যাতন, নারী লোভী ইন বাড়ি গিয়ে তুই এই হাম বুঝছিস না।
চেয়ারম্যান সাহেব, ঘটনা যাই এদিন টিভির মাঝে দেখি যে মায়ে বউ করে লই যার কইতে লই যাই রে জলবুতর গলা গিয়ে রে আর দর্শন করছি চেয়ারম্যান সাহেব।
এই তো
না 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 ইয়ে ন তো অন দর্শন যে করছে ইতার সাইডে জল দিয়ে তা ফাঁসি দিবা লাগছে।
হ্যাঁ,
আই ডরে আজীবন টিভিও তালা যাই আই কেন করি এর ইতার বল হই যাই।
চেয়ারম্যান সাহেব ইতিন অভিনয় করতে ইতারে ডাইরেক্ট অনা ফাঁসি দিয়ে দূরে দিলে।
এই ফাঁসি না, আই তারে ফোন তো শিখ গলাই দিও। এই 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 তোর নাম কি?
আল্লাহ
আ হই বাদির নাম হইল লেডা মিয়ে নি, ইতার নাম হইল ইদ্রিস।
ইদের ইচ্ছে ফারা গিয়ে দে।
এই দিচ্ছি, এই ইটার বহড় রাখিস।
হ্যাঁ
এই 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 তোর নাম কি?
আর নাম Leda Mia, Leda Mia.
এই ইতার তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই এই গণ তোর ইউত করা ইউত করা।
ব্যাপার কি অবাহার ও লাল খান চেয়ারম্যান সাহেব করছে দে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বুঝি, হ্যাঁ বুঝি, এটা চক্রান্ত চক্রান্ত। এটা নিশ্চয় এই ইদ্রিস চাইতে হইল দে মনে হয় আন্ডারওয়ার্ল্ড ডন হইতে নিশ্চয় ইতারা ধরি আনন্দ লয় লয় আন্ডারওয়ার্ল্ড তুন মানে ফোর গ্রাউন্ড তুন কল আগিয়ে চেয়ারম্যানের কাছে নিশ্চয় চেয়ারম্যানের 20 লাখ টাকা ঘুষ দিয়ে ইতে আর বউ মারি ফেলে তো ইতেরে বাচ্চা শেষ পর্যন্ত দেবী দইল নইলে আর বোর আয় দর্শন করছি বলি হই আরে ফাঁসি দিয়ে ফেলাইব।
অযোধ্যা
ওটা ওই তোর বইতে ননে ইতে কিডন্যাপ না করে, ইতে চুরি না করে, ইতে ফরক ইয়া করে বাগাই ননে।
চেয়ারম্যান সাহেব। হ্যাঁ তুই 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 অনেক
তোর বউ তোর বউ তোর বউ পাখি আর আর কর চলি।
কি আর বউ অনত হনদিন আর করো ত্রিসীমানা দিনও দেখি অনে আর বললো ফরে কি করি আর বউ পাগলি এসে
দেখুন না
এই অমাঞ্চর ওয়ারে মাই সুন্দর বাং ইয়া অরজে ও রোজি ও রোজি সাই কে আইয়ো
আর বউ শেষ পর্যন্ত চেয়ারম্যান আগি।
কে আইয়ো
আচ্ছা চেয়ারম্যান সাহেব আর বলে অনে বাগালি এসে না তো তার দূর ক্ষমতা নাই অনলয় যাই এর যুদ্ধ করিবার লাগে। আর বউ রায় দিলে রায় দেন আর বউরে গলা ধরে হতক্কা হাঁ দিলে। ও বউ রে আরে আরে ফেলাই
ও জামাই জামাই রে, আরে তুই কিল্লাই মাই।
ওডা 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 লড়াইয়া এই লাখ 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 উমা তুই তো দেখতে আই নাই উমা তুই তো দেখতে বউরে খুব ভালোবাসো তুই হ্যাঁ
চেয়ারম্যান সাহেব বেশি বেশি ভালোবাসে, বেশি বেশি চেয়ারম্যান সাহেব গুজরি গুজরি হাইন্দে দে।
আয় আয়।
রাস্তা রাস্তা দেখিয়ে দে।
গিয়া তুই এনে তোর বউরে বেশি ভালোবাসিস না?
হ্যাঁ ঘটনা হইলে আর বউর হদ্দুর ভালোবাসে না জানি। আগামী হালি আর বউয়ে কিস্তির টিয়া 50,000 লই দিবার কথা, যদি টিয়ন লই যাওয়ার পরে ঘটনা ঘটিলে মনে বুঝতে পারতাম। এখন ঘটনা 50,000 টিয়ন আনিবার আগে দিয়ে ঘটনা ঘটে গিয়ে আর বউর তো পারে 50,000 টিয়া হাত বেশি ফেট ফুরের ইয়া আল্লাহ হান্দি দে
কি
ও তুই এত কি হাঁদলি যে বেড়াই ধরি রে কি হল্লা তাহলে
টিয়ালাই টিয়ালাই
কিস্তির টিয়া তুলি বেলাই ইবারে ছাড়া তো আরে কিস্তির টিয়া ন দিব।
তাহলে
এই লেবো 500 গেলে যোগ্য না, কিন্তু কিস্তির টিয়া গেলে কেন করছে?
অন নাই
চেয়ারম্যান সাহেব
এই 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 অমাঞ্চের ও
হ্যাঁ
চেয়ারম্যান সাহেব,
দোতা তোর গান ন দোতা
হ্যাঁ
তারা মারি লাভ নাই,
এই আর গান দিয়ে হ্যাঁ কি হবে
ইতারা মারি লাভ নাই। আই তো মনে করছিলাম আজ জামাই আরে মারলো দইলো ও তো করে দে, মনতুন ভালোবাসে, ইতারা জেঙ্গুরি হইয়ে গজে গজে আইন দে, আর তো অন্তর ফাড়ি যার কই। কিন্তু ইতাতে মনের ভিতরে যে ইতারা এত হাসারাইন তো অন্য জামাই।
আইয়ে বুঝলি না আই বুঝে গিয়ে ঠিক আছে তুইও বুঝলি নাই তোর তো হইতো না জামাইয়ের ঘরের মধ্যে তোরা শান্তি হইতো না। এই এই আমাঞ্চের বুয়া এখন যাবো, এখন যাবি কে সোজা আর বউয়ের আশা নকরিবি, বউ না হবি
বউর আসে না
না
বউ হইতো না। এই
একা হাম করেন না, খালি আর কিস্তির টিয়ন অন্তত লই যাক তারপরে লই এসছেন।
অমাঞ্চের বুয়া এখন যাবি, এই যা যা এই যা যা।
এই দূর দূর দূর
দেখো দেখো না।
চেয়ারম্যান সাহেব মনে করেন আর তো ঘরত বউ দিবে আসিল ইবে ইবে বড় গিয়ে রানি না পারি বুঝছো না? আই এখন লাঙ্গা লাঙ্গা নলি বেলা আরে ফিটিং করে দাও না।
ও মানুষের হুয়া তুইও তো দেখি আরে খারাপ না, আরে খান্ডা সেটা দে তোর চেহারা দেন তোর মনে হয় খান্ডাচ্ছি। এই যা এই যা
দন না দো দন না।
এই গিয়া একটা হাম কর, তোর জামাইটা তো ভালো হইতো না দেখ, এই অমাঞ্চের হইতেও খারাপ।
জি না না হতো। জি জি হ্যাঁ
তুই একটা হাম কর, তুই আর বাড়ির মধ্যে খাজর মাইয়ে হওয়ার অভাব, তুই হাস কামিং করি আর এটা হাইতার ভিতরে আর বউর মন জয় করে হাইতার ভিতরে কি কথা।
হ্যাঁ।
আসলে আমি এরা আইছিল তো হন আজিন না, বহুত কথা নাছিলাম, বহুত কিছু দেখিলাম।
আয়
অনগর তো দেখি দেবো উগ্র আছে, দুইতলা এন খালি করে দেখি একটা হাম করেন না, অনে আরে কবুল হইয়ে রে দুইতলা ফিটিং করে দেন না।
কি অমাঞ্চ যে তো তোরে।